আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রাত্রেবেলা খালি গায়ে শোয়া যাবে কিনা, ঘুমানো যাবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাত্রেবেলা খালি গায়ে শোয়ার বিধান কি, এ বিষয়ে আমরা যদি বিভিন্ন ওলামায়ে কেরামের বক্তব্য দেখি, বিভিন্ন ইসলামিক স্কলারগণের বক্তব্য ফলো করি, সেক্ষেত্রে কেউ কেউ বলেন খালি গায়ে শোলে নাকি অন্তর থেকে নূর চলে যায়, এজন্য খালি গায়ে না ঘুমানোটাই ভালো। এই হচ্ছে একটা নিয়ম। আর দ্বিতীয়ত নিয়ম হচ্ছে খালি গায়ে ঘুমানো যেতে পারে, তবে সেটা যদি অত্যন্ত মানে তার কোনোভাবেই তার শরীরে কোনো কাপড় রাখা যাচ্ছে না, কষ্টকর হয়ে যাচ্ছে এবং রাখলে বারবার ঘেমে যাচ্ছে এবং আশপাশ থেকে কেউ দেখছেও না, এবং ছেলেরা হোক আর মেয়েরা হোক বাইরে থেকে কেউ দেখছে না অথবা দেখার সম্ভাবনা নাই, এবং মানে গুনাহ মুক্ত ভাবে হালাল ভাবে যদি হয়, সেক্ষেত্রে ঘরের মধ্যে আপনি জামা খুলে ঘুমাতে পারেন। তবে অন্তত পক্ষে শরীরের মধ্যে পাতলা একটা জামা হলেও রেখে দেওয়া, একেবারে শরীর খুলে উলঙ্গ অবস্থায় ঘুমানো কোনোভাবেই আসলে এলাও না, কারণ কার মৃত্যু কখন আসে বলা যায় না। গত কিছুদিন আগে আমরা ইন্দোনেশিয়ার একটা ভিডিও সবাই দেখেছি, অনেক নিউজেও ভাইরাল হচ্ছে যে সহবাস করতে গিয়ে তারা একে অপর থেকে হয়তো হালাল না হারাম আমি জানি না কিভাবে তারা স্বামী স্ত্রী ছিল নাকি অবৈধ কেউ ছিল, সহবাস করতে গিয়ে তারা একসাথে দুইজনে লেগে গিয়েছে আর খোলা যাচ্ছে না, তারা বিভিন্ন দোয়া দরুদ পড়ছে, তারপরেও কাজ হচ্ছে না, প্রচুর পরিমাণে রক্তপাত হচ্ছে। হয়তোবা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটা দেখেছেন। এই জন্য আসলে বিপদ কখন আসে বলা যায় না, এই জন্য না শোয়াটাই ভালো। এটা তো এই যে ইদানিং 2-3 দিনের ঘটনা আমি বললাম, এই জন্য আসলে না শোয়াটাই ভালো। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।